আসসালামু আলাইকুম। আমরা আসলে প্রতিদিন যেভাবে চিন্তা করি যে দিনটি এভাবে যাবে, ওরকম করে যায় না প্ল্যানের মতো করে। তো যেমন আজকে সকালের ফার্স্টে আম্মুর ইচ্ছা ছিল যে রুটি আলু ভাজি করবে, তো সেটা না করে হঠাৎ করে ইয়ার আম্মু এখানে খুদের চাল ছিল বাসায়, সেই চাল দিয়ে আম্মু খুদের ভাত রান্না করেছে খিচুড়ির মতো করে। তো তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে যেটা প্ল্যানের মতো হয় নাই, চেয়েছিল মাছ বা একটা তরকারি রান্না করার জন্য। তারপরে দুপুর হইতে হইতে আম্মু রান্না বান্না এখানে ভর্তা ভাজি ডাল এগুলা করে ফেলছে। আসলে আমরা যেটা চিন্তা করি আমাদের চিন্তার সাথে আমাদের যে কাজ প্রতিদিন মেলে না, চাই একটা হয়ে যায় আর একটা। তো যেটাই হোক আমাদের আসলে মেনে নিতে হয়। তো এটা হচ্ছে দুপুরের খাবার, ভর্তা করেছিল, তারপরে হচ্ছে ডাল ছিল, বেগুন ভর্তা ছিল, আলু ভর্তা, আর হচ্ছে পুঁই শাক ভাজি ছিল। তো এটা হচ্ছে হঠাৎ করেই প্ল্যান, মাছ মাছের বদলে ভর্তা। আসলে আল্লাহ রিজিকে যেটা রেখেছে সেটা আমাদের কোনো না কোনোভাবে হয়েই যাবে, আর এটা আমাদেরকে মেনে নিতেই হবে। তো যেটাই আসুক না কেন সেটার জন্যই আলহামদুলিল্লাহ সবসময় শুকরিয়া আদায় করতে হবে। যেটাই পেয়েছি বা যেটা পাই নাই সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো আলু ভর্তা দিয়ে তো ডাল খুবই ভালো লাগে, তো আমি ফার্স্টে আলু ভর্তা দিয়ে খেয়ে তারপরে ডাল দিয়ে লেবু দিয়ে খেয়েছি। তো দুপুরের খাবার শেষ করে এটা হচ্ছে বিকাল বিকাল টাইম টাইমে, মানে সন্ধ্যা হয় নাই, তো আম্মু বললো যে আজকে একটু নাস্তা বানাই। তো এটা হচ্ছে যে রুটি বানানোর যে আটা, ওইটা ময়দা না কিন্তু, তো ওটা দিয়ে আম্মু নিমকি টাইপ একটা নাস্তা তৈরি করতেছিল। তো এখানে আপনারা দেখতেছেন যে আটাটা হলুদ হলুদ, তো এখানে আম্মু হচ্ছে কালারটা যাতে একটু সুন্দর আসে এই জন্য একটু হলুদ ব্যবহার করেছে, এই জন্যই দেখাচ্ছে এটা কোনো কালার না। আর কালো জিরা দিয়েছিল সাথে কিছু। তো এটা হচ্ছে সন্ধ্যা নাস্তার জন্য একদম ঝটপট, মানে খুব দ্রুত হয়ে যায়, চায়ের সাথে এই নাস্তাটা খুবই ভালো যায়, আম্মু মাঝে মধ্যেই বানায়। তো এটাকে আবার সুন্দর করে তেলে মচমচা করে ভেজে চিনি শিরার ভিতরেও দিয়ে খাওয়া যায়, আবার এমনি আমরা যেভাবে তেলে ভেজে চা দিয়ে সেভাবেও খাওয়া যায়, দুইভাবেই খাওয়া যায়। তো এইখানে হচ্ছে আম্মু কিছু বানিয়ে নিয়ে আমি সবগুলাকে ভেজে নিচ্ছিলাম একটু একটু করে। এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে, যেহেতু এখানে কিছু ভাঁজ পড়ে এই জন্য উপরে হয়তো বা লাল হয়ে যাবে বেশি আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে এটাকে ভেজে নিতে হবে। আর এটা যদি কেউ একবার না বানান, একবার ট্রাই করবেন, খুবই ভালো আর খুবই মজাও লাগে খেতে।
তো এই তো আমি সবগুলাকে ভেজে সাইডে একটা তাওয়ার উপরে রেখেছিলাম, যেটার যে এক্সট্রা তেল বের হয়ে যায়।
তো একবার হলো।
বাসায় বানাবেন এটা আপনারা।